কৈলাশহর পাইতরবাজার এলাকায় সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে পথ অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। উল্লেখ থাকে যে গতকাল রাত্রেবেলা পাইতরবাজার এলাকায় অরুণ কুমার দেব নামে এক ব্যক্তির মিষ্টির দোকানে হাত সাফাই করে চোরের দল। এরই প্রতিবাদে সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে কৈলাশহর পাইতরবাজার এলাকায় পথ অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ব্যবসায়ীদের অভিযোগ, গতকাল কৈলাশহর থানায় ও কৈলাশহর পুর পরিষদে চুরিকাণ্ড রোধ করার জন্য ডেপুটেশন দেওয়ার পরও আজ আবার কিভাবে চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। তাই প্রকৃত চোরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতেই আজকের এই পথ অবরোধ সংঘটিত করে ব্যবসায়ীরা। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমাদের এখানে চুরি হচ্ছে কিভাবে? টিনের উপর উপর দিয়ে এসে এসে চুরি করে যাচ্ছে, ওরা শব্দ পাচ্ছে না? তাহলে ওরা ওরা কি কিভাবে ডিউটি করছে ওটা ওটাই তো আমরা আমরা বুঝতে পারলাম না। আমরা সাধারণ মানুষ যদি ডিউটি দিতাম তাহলে তো আমরা পারতাম।
মানে আপনি আপনি বলতে চাইছেন যে পুলিশ প্রশাসনের এখানে
এখানে উপস্থিত থাকা সত্ত্বেও চুরি হচ্ছে। তারা বলছে ওই দিন ওই যে ওই ছয় চার এক তারিখ এক তারিখ যে চুরি হয়েছিল দুটা দুটা দোকানে, ভুসিমাল দোকান, তারা বলছে ওই দিন ওই দিন ওরা রাত্রে দুইটা তিনটা পর্যন্ত ছিল, তাদের বক্তব্য। কিন্তু তারা থাকা সত্ত্বেও ওই দুই দোকানের উপরে টিন ছাড়িয়ে চুর ঢুকেছে দোকানে। টিন ছাড়ালে শব্দ হয় না, তারা ওই শব্দ শুনতে পায় না। তারপর গতকাল রাতের বেলা যা চুরি হয়েছে ওই দোকানের ঘরে, দোকান দোকান মালিক সম্ভবত দোকানের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যায় না, লাইট জ্বালিয়ে ওই চুর চুরি করেছে। লাইট হয়তো পিছন দিক, এখানে যতটি চুরি হয়েছে সবটি আমাদের দোকানের পিছন থেকে চুরি হয়েছে, পিছন দিকে চুর ঢুকে ঢুকছে। কিন্তু লাইট জ্বালানো বা টিন ভাঙ্গা এসবের শব্দ তো আসে, লাইট জ্বালানো দেখা তো যায়। এটা কি বোঝা যায় তারা তারা ডিউটির কি কি পরিণতি?
কালকে কার দোকান চুরি হয়েছে?
কালকে ওই অরুণ রায়ের দোকানটা চুরি হয়েছে। এই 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 নিয়ে ওনার তিন নম্বর বার চুরি হলো। প্রতিবার আমরা থানায় থানায় জানিয়েছি এবং গতকালকে আমরা থানা জানিয়েছি, থানার পর পূর্ব পরিষদেও জানিয়েছি।
কি বলবেন প্রশাসন থাকা অবস্থায়?
পুরুষ এটাই তো আমরা বুঝতে পারছি না, প্রশাসন থাকা অবস্থায় আমাদের এরকম দুর্গতি, তাহলে কি কি করছেন ওনারা? ওনারা কি করছেন?